আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ কোনটি? এটি এমন এক জায়গা যা বরফে ঢাকা, যেখানে মানুষ কম কিন্তু রহস্য অনেক। আজ আমরা জানব গ্রিনল্যান্ডের গল্প, যা শুধু বরফ আর ঠান্ডার দেশ নয়, বরং এক গভীর রহস্যময় ভূখণ্ড। আসুন লোহার সিন্দুকের আজকের পর্বে আমরা উন্মোচন করি গ্রিনল্যান্ডের সব অজানা কাহিনী। গ্রিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ। একুশ লাখ ছেষট্টি হাজার বর্গ কিলোমিটারের এই বিশাল ভূখণ্ডের এইট্টি পার্সেন্ট এলাকা সারা বছর বরফে ঢাকা। এটি উত্তর আটলান্টিক মহাসাগর এবং আর্কটিক মহাসাগরের সংযোগস্থলে অবস্থিত। কিন্তু অবাক করার মতো বিষয় হল, এখানকার জনসংখ্যা মাত্র ছাপ্পান্ন হাজার। এই বিশাল জমিতে এত কম মানুষ কেন? এর পিছনের কারণ কি? এখানকার গ্লেশিয়ার বা হিমবাহ এত বিশাল যে যদি সব বরফ গলে যায় তাহলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় সাত মিটার পর্যন্ত বেড়ে যেতে পারে। প্রায় চার হাজার পাঁচশো বছর আগে ইনুইট উপজাতিরা প্রথম এখানে বসতি গড়ে তোলে। তবে ইউরোপীয় অভিযাত্রীদের মধ্যে Norwegian Viking Eric the Red ছিলেন প্রথম ব্যক্তি, যিনি নশো পঁচাশি সালে এখানে আসেন। কিন্তু অবাক করার মতো বিষয় হল, তিনি এই বরফের দেশের নাম দিয়েছিলেন গ্রিনল্যান্ড। কিন্তু কেন? কি এমন রহস্য ছিল? মনে করা হয় এটি ছিল এক ধরনের চাতুর্য। এরিক the red চেয়েছিলেন যেন আরও মানুষ এখানে আসে, তাই তিনি এই নামকরণ করেন। কিন্তু হাজার বছর পরেও এই ভূখণ্ডের প্রকৃতি খুব একটা বদলায়নি। বরফ, পাহাড় আর নির্জনতা, এই তিনটি জিনিসই যেন গ্রিনল্যান্ডের আসল পরিচয়। আঠেরোশো চোদ্দ সালে এটি ডেনমার্কের নিয়ন্ত্রণে আসে এবং এখন এটি ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল। গ্রিনল্যান্ড উত্তর মেরুর কাছাকাছি অবস্থিত। এর এইট্টি পার্সেন্ট অঞ্চল বরফে ঢাকা এবং এখানকার বেশিরভাগ শহর উপকূলবর্তী এলাকায় অবস্থিত। সবচেয়ে বড় শহর নুক, যেখানে মাত্র উনিশ হাজার মানুষ বসবাস করে। এই দ্বীপে এমন কিছু জায়গা আছে যেখানে বছরের ছয় মাস সূর্য ওঠে না, অন্যদিকে গ্রীষ্মকালে কয়েক মাস সূর্য অস্ত যায় না। ভৌগোলিক অবস্থান মেরু অঞ্চলে হওয়ায় এখানে সূর্যের দেখা পাওয়া যায় মাত্র তিন ঘন্টা বা তার একটু বেশি কিংবা কম সময়। ফলে এখানকার শীতকাল খুব দীর্ঘ সময় হয়ে থাকে। প্রচণ্ড ঠান্ডা ও অন্ধকারাচ্ছন্ন এক পরিবেশ যেন কালো চাদরের মতো ঝুলে থাকে গোটা গ্রিনল্যান্ডে। তবু ভুলে গেলে চলবে না যে এটা সাইবেরিয়া নয়। এই ঠান্ডা অন্ধকারাচ্ছন্ন দ্বীপেও লুকিয়ে আছে বিচিত্র সব সৌন্দর্য। সারা বছর বরফে ঢাকা থাকলেও গ্রীষ্মে বরফ কেটে গেলে দেশটির রূপ পাল্টে যায়।
এমন ঘটনা যে কেবল উত্তর মেরু অঞ্চলেই ঘটে তা নয়, দক্ষিণ মেরু অঞ্চলের অনেকটা অংশ জুড়ে গ্রীষ্মে একটা নির্দিষ্ট সময় আক্ষরিক অর্থেই সূর্য ডুবতে দেখা যায় না। অদ্ভুত হলেও সত্য যে তখন চব্বিশ ঘন্টা সূর্য আলোকিত হয়, দিনরাত তখন সমান থাকে। ভাবতে পারেন, এমন এক জায়গা যেখানে রাত আসেই না। গ্রিনল্যান্ডের রাতের আকাশে মেরুজ্যোতির দৃশ্য এক অনন্য অভিজ্ঞতা দেয়, বিশেষ করে শীতকালে যখন রাত দীর্ঘ হয়, তখন এর সৌন্দর্য আরও বেশি দেখা যায়। আপনি যদি একদিন মেরুজ্যোতির নিচে দাঁড়িয়ে এই পার্থিব দৃশ্য দেখতে চান, তবে শীতকালে গ্রিনল্যান্ড বা নরওয়ের কোনো শহরই হতে পারে আপনার স্বপ্নের গন্তব্য। গ্রিনল্যান্ডে আবহাওয়া এতটাই প্রতিকূল যে শীতকালে তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। কিন্তু অবাক করা ব্যাপার হলো, এখানকার কিছু জায়গায় গ্রীষ্মকালে কুড়ি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ওঠে। তবে বিজ্ঞানীরা বলছেন গ্রিনল্যান্ডের বরফ দ্রুত গলছে। যদি এই বরফ গলতে থাকে তাহলে সমুদ্রের জল বেড়ে যেতে পারে কয়েক মিটার এবং এতে বিশ্বের অনেক শহর জলের নিচে তলিয়ে যেতে পারে। তাহলে কি গ্রিনল্যান্ডের গলন পৃথিবীর জন্য এক বড় হুমকি? গ্রিনল্যান্ডের কঠিন আবহাওয়া এবং প্রত্যন্ত অবস্থান সত্ত্বেও এখানকার মানুষ টিকে আছে এবং বিভিন্ন উপায়ে জীবিকা নির্বাহ করে। তাদের প্রধান জীবিকার ক্ষেত্রগুলো হল: এক, মৎস্য শিকার ও মাছ রপ্তানি। গ্রিনল্যান্ডের অর্থনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ খাত হল মাছ ধরা এবং রপ্তানি। এখানকার ঠান্ডা জলে প্রচুর পরিমাণে হালিবাট, কড, চিংড়ি, ক্রিল ইত্যাদি পাওয়া যায়। বিশেষ করে চিংড়ি এবং গ্রিনল্যান্ড হেলিবাট রপ্তানির মাধ্যমে দেশটি অর্থ উপার্জন করে। দুই, শিল ও তিমি শিকার। প্রথাগতভাবে ইনুইট জনগোষ্ঠী শিল এবং তিমি শিকার করে জীবিকা নির্বাহ করে আসছে। শিলের চামড়া দিয়ে পোশাক তৈরি করা হয় এবং মাংস তাদের প্রধান খাদ্যের উৎস। যদিও এখন অনেক দেশে বাণিজ্যিক শিল শিকার নিষিদ্ধ, তবে ইনুইটদের জন্য এটি ঐতিহ্যবাহী পদ্ধতিতে চালিয়ে যাওয়ার অনুমতি রয়েছে। তিন, খনিজ ও খনন শিল্প। গ্রিনল্যান্ডের ভূগর্ভে রয়েছে প্রচুর লোহা, স্বর্ণ, ইউরেনিয়াম, হীরা এবং বিরল খনিজ পদার্থ। জলবায়ু পরিবর্তনের ফলে বরফ গলতে থাকায় নতুন খনিজ সম্পদের সন্ধান পাওয়া যাচ্ছে। চীন, ডেনমার্ক এবং অন্যান্য দেশ এখানে খনিজ আহরণের জন্য বিনিয়োগ করছে। চার, পর্যটন শিল্প। গ্রিনল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য, হিমবাহ, অরোরা বেরিয়ালিস এবং আর্কটিক বন্যপ্রাণী দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটক আসেন, বিশেষ করে অ্যাডভেঞ্চার ট্যুরিজম।
উত্তর মেরু অভিযাত্রা, কায়াকিং, স্নোমোবাইল রাইডিং এখানে জনপ্রিয় হয়ে উঠেছে। পর্যটন খাতের বিকাশের ফলে গাইড, হোটেল ম্যানেজমেন্ট এবং ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের জন্য কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। পাঁচ, হস্তশিল্প ও শিল্পকলা। ইনুইট জনগোষ্ঠী চামড়া, হাড় এবং পাথর দিয়ে হস্তশিল্প তৈরি করে। শিলের চামড়া দিয়ে পোশাক এবং তিমির হাড় দিয়ে নানা ধরনের শিল্পকর্ম তৈরি করা হয়, যা পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। ছয়, গবেষণা ও পরিবেশ বিজ্ঞান। গ্রিনল্যান্ড জলবায়ু গবেষণার জন্য এক গুরুত্বপূর্ণ স্থান। অনেক আন্তর্জাতিক বিজ্ঞানী এখানে বরফের স্তর, আবহাওয়া পরিবর্তন এবং আর্কটিক বাস্তুতন্ত্র নিয়ে গবেষণা করেন। ফলে গবেষণা কেন্দ্র ও বিশ্ববিদ্যালয়গুলিতে কিছু মানুষের কর্মসংস্থান হয়। ঠান্ডা আবহাওয়ার কারণে এখানে কৃষিকাজ সীমিত, তাই স্থানীয় ইনুইট জনগোষ্ঠী খাবারের জন্য মূলত মাছ, শিল, তিমি ও অন্যান্য প্রাণীর মাংসের উপর নির্ভরশীল। বরফের রাজ্য গ্রিনল্যান্ডে যাতায়াত ব্যবস্থা সুবিধাজনক নয়। অন্য দেশ থেকে গ্রিনল্যান্ডে সরাসরি যাতায়াতের তেমন কোনো ব্যবস্থা নেই। গ্রিনল্যান্ডের অভ্যন্তরে রয়েছে ষোলোটি বড় শহর, কিন্তু একটি শহর থেকে আরেকটি শহরে যাতায়াতের সুব্যবস্থা নেই। স্থানীয়রা তাদের যাতায়াতে ব্যবহার করে উড়োজাহাজ ও হেলিকপ্টার। এক শহর থেকে আর এক শহরে যাতায়াতে তারা নিজেদের তৈরি যানবাহন ব্যবহার করে, যেমন স্লেজ, কায়াক ও স্নোশু। গ্রিনল্যান্ডে আপনি বছরের যে কোনো সময়ই যেতে পারেন, তবে আপনার ভ্রমণের উদ্দেশ্য অনুযায়ী সেরা সময় নির্ভর করবে। এখানে গ্রীষ্মকাল জুন থেকে সেপ্টেম্বর এবং শীতকাল নভেম্বর থেকে মার্চ সবচেয়ে জনপ্রিয় সময়। গ্রিনল্যান্ডের বিশাল বরফের নিচে আছে অনেক রহস্যময় গুহা, যেগুলো মানুষ এখনও পুরোপুরি আবিষ্কার করতে পারেনি। বিজ্ঞানীরা মনে করেন এই বরফের নিচে থাকতে পারে হারিয়ে যাওয়া প্রাচীন সভ্যতার চিহ্ন। কিছু গবেষক দাবি করেন গ্রিনল্যান্ডের গভীরে থাকতে পারে এলিয়েনদের কোনো লুকানো ঘাঁটি, কিন্তু এ বিষয়ে কোনো স্পষ্ট প্রমাণ নেই। তবে একাধিক ইউএফও সংক্রান্ত রিপোর্ট পাওয়া গেছে এখান থেকে। এছাড়া গ্রিনল্যান্ডে প্রচুর খনিজ সম্পদ পাওয়া গেছে, যা ভবিষ্যতে বিশ্বের রাজনীতিতে বড় পরিবর্তন আনতে পারে। গ্রিনল্যান্ড শুধু বরফের জন্যই বিখ্যাত নয়, এখানে লুকিয়ে আছে পৃথিবীর ভবিষ্যতের চাবিকাঠি। বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির ফলে এই অঞ্চলের বরফ দ্রুত গলছে। বিজ্ঞানীরা বলছেন পঞ্চাশ থেকে একশো বছরের মধ্যে গ্রিনল্যান্ডের বড় অংশ বরফমুক্ত হয়ে যেতে পারে। তখন হয়তো এই বরফ ঢাকা দেশ সবুজ হয়ে উঠবে, কিন্তু ততদিনে এই পৃথিবীর বাকি অংশ বিপর্যস্ত হয়ে যাবে। গবেষণা বলছে যদি গ্রিনল্যান্ড সম্পূর্ণ বরফহীন হয়ে যায়, তবে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় সাত মিটার পর্যন্ত বেড়ে যেতে পারে, যা বিশ্বের অনেক বড় শহরের অস্তিত্ব হুমকির মুখে ফেলবে।
গ্রিনল্যান্ড কেবল বরফে ঢাকা এক দ্বীপ নয়, এটি এক রহস্যময় জগৎ। এখানকার প্রতিটি তুষারকণা যেন এক একটি ইতিহাসের সাক্ষী। তাই গ্রিনল্যান্ডকে বলা হয় পৃথিবীর অন্যতম বিস্ময়। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের তথ্যপূর্ণ ও রহস্যময় ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন Lohar Sinduk চ্যানেলটি। দেখা হবে পরবর্তী পর্বে নতুন রহস্যের সন্ধানে।
It's not a game, it's a rage thing.